Good evening প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে এখন দুটো কনফিউজিং ওয়ার্ডস, Economic এবং Economical, এই দুটোর মধ্যে পার্থক্য দেখাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ, সে যেটা জেনে নেওয়া দরকার। Economic মানে হচ্ছে অর্থনৈতিক, আর Economical মানে হচ্ছে হিসেবি, সাশ্রয়ী বা কৃপণ। অর্থাৎ এই দুটোর মধ্যে অর্থের যেমন পার্থক্য আছে, চেহারায় নিশ্চয়ই পার্থক্য তোমরা দেখতে পাচ্ছ। একটা Economic, একটা Economical। অথচ না জানার কারণে আমরা দুইটা একটা আরেকটা পরিবর্তে সিমালটেনিয়াসলি ব্যবহার করছি। Economic যেহেতু অর্থনৈতিক, এটা হলো তাহলে অল অ্যাবাউট মানি ম্যাটার্স। তাহলে আমি আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে যে অর্থনৈতিক মানে হচ্ছে এটা টাকা সম্পর্কিত, তাই না? মনিটারি ম্যাটার্স বা মানি ম্যাটার্স। আর Economical হিসেবই, এটা অনেকখানি হ্যাবিট, এটাকে বলা যায় হচ্ছে কি বলা যায় হ্যাবিট যেহেতু, তাহলে এটা Economical মানে হচ্ছে সাশ্রয়ী হিসেবই, অনেকখানি ক্যালকুলেটিভ, ক্যালকুলেটিভ, তাই না? তাহলে একটা হচ্ছে অর্থনৈতিক এবং একটা হচ্ছে হিসেবি, তার দুটো আসলে পার্থক্যটা অনেক। আমি একটা এক্সাম্পল দিই। The economic condition of our people is very poor. Poor. The economic condition of our people is very poor. অর্থাৎ আমাদের দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা খুব দুর্বল, তাই না? তাহলে এইটা হচ্ছে Economic মানে অর্থনৈতিক, তাহলে Economic Economic condition. কিন্তু এখানে যদি আমরা Economical বলি তাহলে ব্যাপারটা কেমন হয়? The economical condition মানে হচ্ছে সাশ্রয়ী অবস্থা, এটা কি হয়? অর্থনৈতিক অবস্থার কাছে আমরা সাশ্রয়ী অবস্থা আমাদের দেশের লোকজনদের খুব দুর্বল, তাহলে এটা কোনো সেন্স বেয়ার করে না, মিনিংয়ের সাথে যায় না। না জানার কারণে আমরা এটা ব্যবহার করি economical. Actually we don't know the difference between economic and economical. তাহলে এখন দেখো Economic Economical যেটা সেটা হচ্ছে হিসেবই। যেমন Rabi is very economical, economical in his ways of life. Life মানে রবি তার জীবনযাপনে সে খুবই হিসেবি, তাই না? তাহলে আমরা নিশ্চয়ই এখানে আরেকটু ক্লিয়ার করি। হুম এই অনটা অফ হয়ে গেছে, কাজে আমি আবার আবার এটা লিখছি। The Man is very economical in his ways of life. অর্থাৎ লোকটি তার জীবনযাপনে খুবই হিসেবি। তো the man is very economical in his ways of life, অর্থাৎ লোকটি তার জীবনযাপনে খুবই হিসেবি। তাহলে কোথায় হিসেবি আর কোথায় অর্থনৈতিক, তার দুটো শব্দের মধ্যে একটা বিস্তর পার্থক্য আছে। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো যে Economic এবং Economical দুটো এক নয় এবং একইভাবে সেন্টেন্সে প্রয়োগ করাটা খুবই মারাত্মক ধরনের একটা ভয়াবহ মানে।